আবারও ইউআইএসএফ এর উদ্যোগে উত্তরাখণ্ডে আয়োজিত ন্যাশনাল গেমসের স্বীকৃতি অর্জন করল নৈহাটি জয়গুরু যোগা এন্ড ড্যান্স ইনস্টিটিউটের আঠারো জন খুদে প্রতিযোগী। উত্তরাখণ্ডের ন্যাশনাল খেলে ইতিমধ্যেই তারা পৌঁছেছেন নৈহাটিতে। একের পর এক সাফল্য পেতে চলেছে নৈহাটি জয়গুরু যোগা এন্ড ড্যান্স ইনস্টিটিউটের সকল খুদে প্রতিযোগীরা। এরপর এই আঠারো জন প্রতিযোগী ইন্টারন্যাশনাল গেমসে অংশগ্রহণ করতে তাদের আগামী দিনের সফর হবে থাইল্যান্ড। এই স্বীকৃতি পাওয়ার পর প্রতিযোগীদের শুভেচ্ছা জানাতে আসলেন নৈহাটি পৌরসভার পার্ষদ শেখর ভৌমিক। সেই সকল খুদে প্রতিযোগীদের মালা পরিয়ে মিষ্টিমুখ করালেন তাদের অভিভাবকরা। তবে এই ব্যয়সাধ্য সফরে কোনো রকম সরকারি অনুদান না পাওয়ায় এই সকল খুদে প্রতিযোগীদের আগামী ভবিষ্যতের জন্য যথেষ্ট চিন্তিত সংস্থার প্রশিক্ষক মহল।
হ্যাঁ, ভেরি গুড। পা ধরে পাকে টেনে, পায়ে পাকে টেনে মাথার তালুতে আনবার চেষ্টা করো যতটুকু পারবে। সবাই কোমর সোজা করে দিয়ে কনুই ভেঙে থাকবো সবাই। হ্যাঁ, নাভি পর্যন্ত।
গর্ব তো নিশ্চয়ই বোধ হচ্ছে এবং গর্ববোধ তো শুধু এই জয়গুরু শিবশঙ্কর যোগা সেন্টার বা আরও যারা আছেন তাদের প্রত্যেকের প্রতি। দেখুন, আমরা নৈহাটি আজকে যে সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, যে শুধুমাত্র প্রথাগত কিছু খেলাধুলা না, তার বাইরে যোগা তো একটা অন্যতম বড় একটা মানুষের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বড় ইভেন্ট খেলাধুলার ক্ষেত্রে, তো এতটা এগিয়ে গেছে, এর জন্য আমি এই ওয়ার্ড বা এই নৈহাটি পৌরসভার একজন সহযোগী হিসাবে গর্ববোধ করছি এবং খুব ভালো লাগছে, সত্যিকারের ভালো লাগছে যে শরীরচর্চার মাধ্যমে এগিয়েছে।
এর এর পরের পালা এদের থাইল্যান্ড সফর, এবং এই সফরে খুব ব্যয়সাধ্য জন্য কিন্তু অনেক অভিভাবকরা পিছিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
তা আমাদের নব্য সাংসদের কাছে কি কোনো প্রস্তাব রাখবেন এদের বিষয়ে?
দেখুন, নব্য সাংসদের, আমাদের যিনি সাংসদ হয়েছেন তিনি শুধু সংস্কৃতি মনস্ক মানুষ নন, খেলাধুলার ক্ষেত্রেও তার প্রবল উৎসাহ। তো যারা অভিভাবক আছেন এবং যারা অফিসিয়াল রয়েছেন তারা সকলে মিলিতভাবে সরকারি যদি কোনো রকম কোনো সাহায্যের বিষয় থেকে থাকে, নিশ্চিতভাবে তার কাছে তারা তাদের কথা বলতেই পারে, কারণ তাদেরই তো আপনজন তিনি একজন।
এটা প্রশিক্ষক হিসাবে আমি একদম নিশ্চয়ই নিজেকে খুব গর্ববোধ মনে করব যে জয়গুরু যোগা অ্যান্ড ড্যান্স ইনস্টিটিউট শুরু হয়েছে বছর দুই হলো, তাতে যে এত মানে প্রোগ্রেস হয়েছে, এত অগ্রগতি ঘটেছে যে ছোট ছোট বাচ্চারা এখন আমাদের স্টেট লেভেলে খেলে, ন্যাশনাল লেভেলে খেলে এলো। আর এখানে থেকেই আঠারো জন ক্ষুদে ক্যান্ডিডেট যেটা আমাদের এশিয়া স্পেসিফিকের জন্যে যোগ্যতা অর্জন করেছে। এর মধ্যে আঠারো জনে আঠারো জন আমি আশা করব যাওয়ার জন্যে, কিন্তু অনেকেই পিছিয়ে যাচ্ছেন আর্থিক খরচার কারণে। তো অনেকেই সাহস পাচ্ছেন না যে এত খরচা কী করে চালাবেন। তবুও আমি চেষ্টা করব যে এদেরকে যত সম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার।
খুবই আনন্দিত আজকের এই সাফল্যে এবং আমাদের এই সাফল্যের মানে মেন কাণ্ডারি হচ্ছেন আমাদের জয়গুরু যোগা অ্যান্ড ডান্স ইনস্টিটিউটের স্যার শঙ্কর পাল মহাশয় এবং সাথে আমাদের একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন ইউআইএসএফের সংস্থা থেকে যিনি আছেন তার স্যাররা এবং সেই সাথে আরও যারা আমাদের সাথে আছেন, যারা মানে আমাদেরকে সরাসরি না করে পরোক্ষভাবে অনেক হেল্প করেছেন, তারা তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার নাম?
সৌমেন সরকার।
আপনার পরবর্তী সফর থাইল্যান্ডে, কতটা খুশি?
হুম খুব ভালো লাগছে, আমি অনেকটাই খুশি। আমার হাজবেন্ড, মেয়ে, আমি, আমাদের সব বাচ্চারা এই চান্স পেয়েছি ন্যাশনাল খেলে। এবার উত্তরাখণ্ড এই ন্যাশনাল উত্তরাখণ্ড থেকে ন্যাশনাল খেলে এসেছি। এরপরে এশিয়া থাইল্যান্ডে আমাদের পরবর্তী পদক্ষেপ আছে। এবার
প্রশিক্ষকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের স্যার আমাদের পাশে ছিলেন বলে আজকে আমরা এত দূর পৌঁছাতে পেরেছি। আর আমরা সবাই চেষ্টা করছি আমাদের স্যারের মুখ উজ্জ্বল করতে, আমাদের সেন্টারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। এটাই।
আমার নাম অসীমা সরকার।
প্রশিক্ষক হিসেবে আমার আমি তো খুবই আনন্দিত, মানে এটা আপনার একটা স্বপ্ন যে আমি আমার বাচ্চাদেরকে সেভাবে তৈরি করতে পেরেছি বা বড়োদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পেরেছি। এর জন্য আমি নিজে খুব গর্বিত এবং আনন্দিত যে তাদেরকে ন্যাশনাল অবধি নিয়ে যেয়ে এবং প্রত্যেকের হাতে আমি প্রাইজ নিয়ে আসতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় ইয়ে। এবং এখন আমাকে আগামী দিন যে সেটা স্বপ্ন, সেটা হচ্ছে আমাদের থাইল্যান্ডে যে ইন্টারন্যাশনাল যে আছে, যদি আমি তাদেরকে সেখানে একটু প্রতিযোগী হিসেবে যোগদান করিয়ে, এরা যেহেতু সুযোগ পেয়েছে, তা আশা আমি চেষ্টা করবো আপ্রাণ যে ওখান থেকেও তারা যদি প্রাইজ নিয়ে আসতে পারে এবং স্বর্ণ, সোনা, গোল্ড হোক বা যাই হোক একটা মেডেল যদি আনতে পারে, আমি তাতেই খুব গর্বিত হব এবং আনন্দিত হব।
ব্যয়সাধ্য ব্যয়সাধ্য সফরে কোনো সরকারি সুযোগ কি পাচ্ছেন আপনার?
হ্যাঁ, না, সরকারিভাবে সেরকম আমরা সুযোগ সেরমভাবে পাচ্ছি না এবং দেখতেও পাচ্ছি না। আমাদের প্রায় ছ সাত মাস আগে আমাদের কলকাতায় যেটা ক্ষুদিরাম অনুশীলনে ওয়েস্ট বেঙ্গল সরকার থেকে আমাদের একটা প্রশিক্ষণের সুযোগ করে দিয়েছিলেন, সেখানে স্যার তুষার শীল ছিলেন এবং তারা উনি আমাদেরকে ওখানে জয়েন করেছিলেন এবং আমাদের এখান থেকে আমরা দশটা বাচ্চাকে সেখানে প্রশিক্ষণের জন্য আমরা নিয়েও যাচ্ছিলাম, কিন্তু ইলেকশনের জন্য সেটা বন্ধ আছে এবং আমরা যারা প্রশিক্ষক ওখানে আছি তারা ওনাকে আমরা অনেকবার করে লিখছি এবং ওনাকে জানাচ্ছি যে রাজ্য সরকারের হিসেবে যেহেতু প্র্যাকটিসটা ওখানে হচ্ছিলো যোগার, সেই কারণে তারা যাদের যে রাজ্য সরকার থেকে একটা যদি কোনো কম্পিটিশান বা প্রতিযোগিতা করে, সেক্ষেত্রে কী হয়, বাচ্চারা একটু সুযোগ পায়। এবং রাজ্য সরকারের কাছে আমার একটা অনুরোধ থাকবে বা আমাদের এমএলএর কাছেও আমাদের একটা অনুরোধ থাকবে, যাতে এই যে বাচ্চাগুলো যারা মানে অভাবের সংসার থেকেও তাদের গার্জিয়ানরা এই বাচ্চাগুলোকে পড়াশোনার সাথে সাথে যোগ প্রশিক্ষণে তারা ভর্তি করেছে এবং তারা সত্যিই আজকে প্রশিক্ষিত মানে প্রশিক্ষণ নিয়ে তারা একটা জায়গায় তারা পৌঁছেছে এবং সেই জায়গায় যদি তারা একটু আর্থিকভাবে যদি সহযোগিতা পায় সরকার থেকে, তাহলে আশা আগা আশা করি আগামী দিন তারা আরও আমাদের রাজ্য এবং আমাদের জেলার নাম উজ্জ্বল করতে পারবে। এটা আমার আশা আমি রাখছি।
সাংসদের কাছে কোনো
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.